এটা হচ্ছে জগন্নাথের খেয়াঘাট। বাহ, দারুণ টেকনিকে উঠে গেল। ফ্যামিলি বলতে সেরকম কেউ নেই বোধ হয়,
হ্যাঁ আছে, ছেলেপুলে সব লাইফ।
সবাই আছে। ও সবাই ওই রকম এখানে ওখানে কাজ করে।
তা ওই কাজ করে না তো কি বলবো বলো তো? লোক দেখে এখন যাদের কিছু নেই।
তো গাইস দেখতে পাচ্ছ পাশের বাড়িগুলো সব নদী রাস্তা ছাড়া অনেক নিচে। আর এখন জোয়ার উঠেছে। একজন ভাই কি মাছ মারছে বোধ হয়। খেয়ার নৌকো কখন আসে ঠিক নেই। কিছু লোকজন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে একটা দোকানে। এটা হরিতলার খেয়াঘাট। দাদা, এই নৌকা কখন আসবে? খেয়ার নৌকো? হ্যাঁ, তা 12টা 3টে। সে কি টাইম শেষ তাহলে?
না না, খেয়া আসছে মনে হচ্ছে একটা।
শেষ খেয়া 12টার দিকে।
একটাই কারণে বলছি যে আমাদের ছেলেপিলে গেছে, এরা যদি আসে
এটা বিশ্রামগার।
ওই জায়গায় তো সমস্যা।
এমনি এখানে যেসব নৌকোগুলো চলে এগুলো দেয় না বোধ হয় না?
হ্যাঁ।
একটাই তো নৌকা চলে এপার ওপার।
হ্যাঁ,
একটাই নৌকা চলে এপার ওপার।
ও একটাই নৌকা দেয় এখানে ওখানে ওই। আর তাছাড়া আর অন্য সাইডে বলতে সে ওইখানে আগে।
এপার আর ওপার। আগে আর কোনো আগে কুমোরমারি আর এপার কালীতলা।
ও আর এসে তো ওরা অনেক দূর, এইটা একমাত্র কাছাকাছি হতে পারে। এই খেয়া কটার থেকে দেয়? হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে 6টার থেকে
6টার থেকে। 6টার থেকে। আরে দুপুরবেলা বন্ধ।
দুপুরবেলা বন্ধ থাকে, একটার সময় বন্ধ, একটা 12টার সময় বন্ধ করে দেয়, 12টা 12:30 পর্যন্ত চলে, তারপরে বন্ধ থাকে।
যদি যদি লোক থাকে তাও পরে বন্ধ হবে।
যদি সেরকম লোক থাকে তো তোমার লোক পার করে দেয়, বন্ধ করে দেয়। এখন ওই দু একজন তো আসবে, বলবে 200 টাকা 250 টাকা লাগবে।
আইসক্রিমের নৌকা ওই পারে একটা চলছে, কি করে দেখি। এখানে আগের কল।
গাড়ি আসতেছে, এটা ওই আসতে যেখানে ধান কাটা সেখানে আসতে হচ্ছে না, যেখানে ধান কাটা নেই সেখানে আসতে হচ্ছে। মানে বা অনেক টাকা না ধান কাটা হয়ে গেছে আর এই ধারে ওই আসি ধান।
তোমরা কি সব এপারে যাওয়া? কতক্ষণ তো বসে আছো এখানে? হ্যাঁ, আসবে আর খেয়ে আসবে?
হ্যাঁ,
ও, তাহলে এবারে যাওয়া যাবে ওখানে।
মানে বড় বাড়িতে তো কোনটা নাকবো, এটা তো নামা পড়তে পারে।
এটা হচ্ছে গাড়ির রাস্তা, পাকা রাস্তা, এখান থেকে গাড়ি যায়। খেয়ার জন্য, খেয়া বাড়াবার রাস্তার জন্য এই রাস্তাটা এইটুকুই পাকা করা হয়েছে। পাশে একটা বাড়ি, ঘরটা পুরোপুরি কাঁচা, যা বোর্ডের থেকে দারুণ দেখায় দেখতে। যখন নদীতে জল উঠে যায় পাশ থেকে এসব বাড়িগুলো দেখতে হেভি লাগে। যা এখন নদীর রাস্তার পাড়ে উঠে অতটা ভালো দেখাচ্ছে না। আর ওই পারে ওই হচ্ছে খেয়াঘাট, খেয়াঘাট ওখান থেকে আসবে কখন ঠিক নেই, আসবে কি না আজকের এই ঘন্টায় তাও ঠিক নেই। দুই পাশের বাড়িগুলো রাস্তা ছাড়া অনেক নিচেতে। ভাই মাছ ধরছো নাকি? পেয়েছো? যাক তাহলে আজকে টাকা উঠে গেল। পায়রা মাছের বাচ্চা। এটা ভাঙাচোরা বাড়ি না গোল ঘর, বেঁধে রেখে দেওয়া মনে হয় কেউ নেই এ বাড়িতে। ওই তো একজন জল সেচতেছে, ওই কাকা জল সেচতেছে, একটু দেখে আসি কীরকম মাছ মারে। বাড়িটাও ভেতরেও দেওয়া যাওয়া হয়, একদম ওয়াও বাড়ি। বাড়িতে কেউ নেই দেখতে পাচ্ছি, পুরো বাড়ি। কাকা মাছ কই? মাছ কই? জল সেচতেছে তো মাছ নি তো।
এই গর্তকে যায় খাওয়ার মতন, কালকে আজকে তো আর খাওয়া হবে না।
হ্যাঁ, কই মাছই তো লাফাতে দেখছি না।
ও আছে,
লাটা মাছ।
গাড়ি কোথায়?
বাড়ি গন্ধাটি।
হ্যাঁ,
গন্ধাটি।
এধারে ওই সাইডে কি ছেঁচা হয়ে গেছে? জল ভরে দিচ্ছ?
না, এটা ঠিকই নেই। ও না, সেই গর্তকে মাছ আছে
ও, এটা ধরা হয়ে গেলে এবার ওই জল এতে কেটে দিলে হয়ে যাবে সব।
না।
কিন্তু তারপরেও আর কিছু অল্প সেচতে হবে। যদি মাছ যদি না হয় তাহলে?
না, খাওয়া মাছ সকালে লাগছে, এক পাল্লা থেকে হয়ে গেছে।
ও, ওই জন্যে মাছ আর লাফাচ্ছে না এর মধ্যে। কিন্তু বড় সড়ো মাছ থাকলে তো লাফাবে তো, যা টুকটাক যে বড় মাছ থাকলে তো লাফাবে, তা সেরকম কোনো কিছু তো নেই।
হ্যাঁ, সেটা হয়ে গেছে না আগে
আগে একবার ছেঁচা হয়ে গেলে আর।
ছেঁচে আমরাই ধরেছি, আমাদের বাড়ি।
ও, এটা বাড়ির পুকুর। তাহলে এই বাড়িটা কি তোমার? হ্যাঁ, এ বাড়িটা তোমার?
হ্যাঁ,
বাড়িতে
না, এটা আমার ধরম জামাই ঘর বানছিল বুঝলে, এখন ঘরটাও ভাঙছে, ভাঙছে না।
কেউ থাকে না। হ্যাঁ হ্যাঁ।
আজকে 7টা মতো অনেক সাবান।
ও, তাহলে ওরা কেউ এখানে থাকে না?
ওই মাহাতো পাড়াতেই থাকে।
ও, তো এই বাড়ি ছেড়ে চলে গেল ওখানে ভাঙানোর জন্যে?
বাঁচাও তুমি উদ্বাস্তু লোকের কিছু না। এই শোনো, আমরা বাঁচতে গেলে জমি জায়গা একটু চাষবাস করতো, ওরা বেরিয়ে খাওয়ালো।
হ্যাঁ হ্যাঁ। ও, বাড়ির ফ্যামিলি বলতে কেউ নেই বোধহয়?
হ্যাঁ
বলছি ফ্যামিলি বলতে সেরকম কেউ নেই বোধহয়?
হ্যাঁ, আছে, ছেলে পুলে সব লাইফ।
সবাই আছে। ও, সবাই ওই রকম এখানে ওখানে কাজ করে?
তা ওই কাজ করে না তো কী বলবো বলো তো? লোক দেখে এখন যাদের কিছু নেই তারা কি করে বলো তো?
হ্যাঁ
ওই ধর এক বিঘে জায়গা ধরি, 10 কাঠা জায়গা ধরি চাষ করে, বুড়ো বুড়ি যারা হবে তারা চাষ করে, আমরা বাইরে চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে? তা তারা যদি না করে,
হ্যাঁ, সেটাই তো। তো এই ধান চাষ কি এই তোমরাই করেছো?
হ্যাঁ আমার ওই জন্যই লেগে আছে না, আমি কি এইখানে করালো?
তো এই পুকুর, সেটাই তো, এই পুকুরের ওপরে সব চাষ হয়েছে তাই তো?
হ্যাঁ, ওই মাথার জল সব টেনে নিয়েছি, এবার এইটাকে করে কাটবো ওখানে।
তা ভালো। ও ও, এরা ভালো করে এই জেসিবি দিয়ে কেটে নাও, নিলে আবার ভালো রকমভাবে মাছ জল সবই ভালো হবে।
এটা মেলা ভাগি বুঝলে, আমার ভাগেটা আমি করি না।
ও আচ্ছা আচ্ছা। ও
এই দুটো ভাগ এই খোঁটা পর্যন্ত দুটো ভাগ আমার।
হ্যাঁ, তাহলে এর ভিতরেও তো সমস্যা আছে।
এ যা পারে ওরা করবে, আমার করার কিছু
না, পুকুরটা পুরোটা হলেও সুবিধা হতো তাহলে।
কে দেবে টাকা? তারা ভাগের সময় আসবে না, ভাগের সময় আসবে।
সেইটাই তো, হ্যাঁ। না, এইটাই তো, ভাগের সময় আসে যখন সবাই মিলে ভাগ করে যদি এটা কাটিয়ে নেয়।
ও বাবা, তখন বিক্রি করে আসা নেই, টাকা দাও,
না, গর্তটা বানালে তো সবাই তো মোটামুটি সবারই সুবিধা হবে।
এ তো হবে
তা না হলে এইভাবে এ থাকলে অল্প জলে হয় নাকি? কতটুকু আর জমি চাষ হবে তাই?
না। 5 বিঘে জমি
শুধু এইটুকু জলে?
না, ওই মাথাতে জল ছিল, এবার জল নেই, কম করে করবো,
হ্যাঁ, সেটাই তো, তাই তো করতে হবে।
বিঘে দুই জায়গা করবো।
হ্যাঁ,
বন্দিঘাটে কোন জায়গায়?
এখানে স্যালো ট্যালো কোথাও কারোর বসানো নেই না?
এই সোজা বাড়িতে আছে।
সোজা একটা স্যালো, এই একটা স্যালো বেশি লোক,
আমরা আবার হয়তো বসাবো।
একটা স্যালো তো জল দেওয়া হবে না তো বেশি লোকের, তো ওতে টাকা দিতে হবে তো স্যালো দিয়ে আবার জল তুললে।
হ্যালো বলে টাকা দিতে হবে না, বাবা
হ্যাঁ
কর্ম করতে হবে তার।
সেটাই তো, কাজ না করলে না খাটলে কোনো কিছু হবে না,
কর্ম করবো আর আমি তোমার দিকে চোখ লাগাবো, এটা কিন্তু খারাপ।
সেটাই তো সমস্যা।
পরিষ্কার কথা আমি যেটা বলি,
খাটতে হবে, খাটলেই সব কিছু হবে, না খাটলে কোনো কিছু হবে না।
আমি যে খাটবো তাহলে ওর কমকও নিচ্ছে।
হুম, তাই তো।
মেশিন আমার বাড়ি থেকে আসে, এনে জল সেচ।
হ্যাঁ হ্যাঁ,
এইবার যদি মনে করি মোটর খাটাবো, বাড়ির থেকে আমি কিছু মোটর
হুম হুম, ঠিক আছে কাকা, তাহলে সিস্তে লাগো, আমি ওই পারে যাবো, আবার খেয়া দেরি হয়ে যাবে। হ্যাঁ ভিডিও করছি তো ওই পারে, ভিডিও তো করবোই তো।
হ্যাঁ।
কাকা কথা বলছিলাম, একটা নৌকা যাচ্ছে নদীর ওই পারে, নদীর সোজা রাস্তা ছিল, রাস্তাটা ভেঙে চুরে ভেতরে ঢুকে গেছে। আর এই ঝাউবন লাগানো হচ্ছে ছোটো করে। এই ঝাউ গাছ এ সাইডে লাগিয়ে কোনো বাঁধ রক্ষা হয় না, ভেতরে লাগাতে হবে, এইখানে লাগাতে হবে গাছ, ভেতরে গাছ না লাগালে কিছু হবে না। গাছ তো ভেতরে লাগানো দরকার। এই পাড় ভেতরে পাড় যদি না আছে নদীতে সবই ঢুকে যাবে। দেখুন বড় বড় ইট ব্লক সব ভেঙে ঢুকে গেছে। কিন্তু ওই হচ্ছে নদী, জোয়ারবেলা কত বড় হয়ে গেল রায়মঙ্গল নদীটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইমাত্র খেয়ার বোটটা আসলো, আর এখান থেকে প্রচুর যাত্রী উঠে যাচ্ছে। তারা সবাই এই দ্বীপের বাসিন্দা, ওই জন্য ওখান থেকে বিভিন্ন মালপত্র নিয়ে তারা এসেছে। দেখুন হয়তো কোথাও তারা বেড়াতে গেছিলো, সেখান থেকে এই আসছে। এখন নৌকা করে গরুও নিয়ে আসলো তারা এক দ্বীপ থেকে আর এক দ্বীপে।
দাদা খেয়া কতক্ষণ পর ছাড়বে? উঠবে তো নাকি?
ওখানে বসে যাওয়ার সময় ডাকবো না, আমি একটু টাকাটা নিয়ে।
ও খেয়া এখন ছাড়া হবে না।
ভাঙনঘাটার এখানে রাস্তা বানিয়েছে, এই দেখুন, শুধু ঝাউ গাছ ছাউ গাছ আর কিচ্ছু না। আর এই ভাঙাচোরো আল, শুধু জমির আল দেওয়ার মতো রাস্তা। এইটুকু আলে আমফান বা অন্য অন্য যেসব ঝড় হয়েছে ওই ঝড়ে এসব রাস্তা কিচ্ছু না। আর ওই রকম যদি ঝড় আসে, আর এখন তো বছরে বছরে ঝড় আপডেট হয়, ওই লেটেস্ট আপডেট ঝড় যখন আসে তখন এসব রাস্তা উড়িয়ে নিয়ে চলে যাবে। কীভাবে এদের কি সবাই মাছ মারছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে গিয়ে দেখবো এখন কীরকমভাবে মাছ মারছে। সুন্দরবনের রাস্তা বানিয়েছে না কি বানিয়েছে এটা? এই রাস্তা জেসিবি দিয়ে যেভাবে সেভাবে দিয়ে চলে গেছে। যদি একটা নিম্নচাপ হয় তা এখানে জনগণ সহ এখানে দাঁড়িয়ে থাকতে হবে একটা করে পেপার নিয়ে। দেখুন, এটা নাকি রাস্তা, নতুন রাস্তা টেম্পোরারি বানিয়ে রেখে দিয়েছে, তো কাজ কবে হবে ঠিক নেই। প্রথমে এই একটা করেছে, তারপরে এই একটা হাফ মাঝখান দিয়ে জমির মাটি অল্প অল্প নিয়েছে, নিয়ে তৈরি করছে। এই হচ্ছে সুন্দরবনের নতুন তৈরি নদী বাঁধ। দেখুন কি হালচাল। যারা এরা মাছ মারছে দেখি, যে জিজ্ঞেস করে দেখি মাছ কোথায়। তোমরা কি মাছ মারার জন্য কি বসে আছো নাকি এখানে? এ ভাটা সারবে তারপরে মাছ মারবে? ওই
আমার ফোনে কি ভিডিও আছে না?
হ্যাঁ, এই ভিডিও করছি। তোমরা এই মাছ তো কই, পায়রা মাছ ধরছো তো?
আমার হচ্ছে না।
পায়রা মাছ হচ্ছে না তো বাগদা পড়ে ভালো
বাগদা পড়ে ভালো, কিন্তু এখন হচ্ছে না।
তো। এখন তো এই ভরা জোয়ার তো, তাও হচ্ছে না। এটা কি তিথি হিসেবে তো পড়ে নাকি বেশি?
না না, বাগদার কোনো তিথি নেই, যখন তখন।
ও, তাহলে
হয় না, যখন মাছ পড়ে তখন খুব ভালো পড়ে, আর যখন পড়ে না তখন মোটে পড়ে।
ও, তাহলে তখন 200 টাকা বোধহয় হয় না বোধ হয়।
দুদিন তো 200 টাকা হয়।
এটা ইয়ে ইয়ে যখন ওই পূর্ণিমা অমাবস্যা সেই ইয়েতে বোধহয় বেশি পড়ে, তাই তো?
না, এই তো পূর্ণিমা, কোনোদিন হয়তো 25 টাকা হবে, কোনোদিন 10 টাকা হবে, কোনোদিন হয়তো হবে না। নদীর মাছ সবসময় কি পয়সা হয়?
হুম।
যখন যেরকম মাছ হবে তখন সেরকম।
ওখানে চর ঘেরেছে, ওখানে কী মাছ ধরবে? ওই চিংড়ি মাছ?
হ্যাঁ, চিংড়ি মাছ হবে, তারপর ওই গাঙের গুঁড়ো মাছ হবে।
ওই নেটা বোধহয় ভালো মাছ পড়ে বোধ হয় চরে যখন বাঁধবে।
হ্যাঁ,
এখান থেকে কি দেয় না এবারে সাইড দিয়ে এখান থেকে?
না না, এখানটা আমরা ওই মাটি দিয়ে একটু ঘিরে টেরে মাছ ধরি।
ও,
বড় জাল দিলে তখন তার মাছ পড়ে না।
তো এটা কি তোমাদের জাল ওই?
হ্যাঁ, জাল।
তো এইটুকু জালে মাছ পড়ে? তো বনের থেকে যেটুকু যে মাছ উঠেছে নামার সময় বোধহয় তো বাঁধবে, তাই তো?
হ্যাঁ,
ও, এই হচ্ছে সুন্দরবনের মানুষের জীবিকা। নদীর পাড়ে যাদের বাড়ি তারা এই সুবিধাটা পায়।
এখানে কার মরণ ধরেছে নোংরা, এখানে এসে জালের ধারে পায়খানা
হুম হুম,
মানুষের এতই বিচিত্র।
সেটাই। তোমাদের নদীর সাইডে বাড়ি বলে,
ওই ধারে খুঁড়তে ফেলে গেছে।
হ্যাঁ,
নদীর সাইডে যাদের বাড়ি তাদের এই সুবিধাটা আছে, যা নদী থেকে কিছু মাছ ধরে কিছু চলে।
হুম, আমাদের কাজকর্ম নেই কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ, এতে ভালোই টাইম পাস হয়ে যায়, আরও কিছু টাকাও হয়, খারাপ না। কিন্তু যাদের দূরে ভেতরে বাড়ি তারা তো আর এইখান থেকে এত দূর আসতে পারবে না, না
তারা ভিতরে বাড়ি, তারা বেশি
বেশি ধরে তাই নাকি?
তারা ওই খেলা নিয়ে আসবে, নিয়ে সবসময় চিন্তা করে।
ও,
এই জালে তো ধরা হয়ে গেল কি করে?
ওই ধারে খুঁজ দেখতে না, এদিক সরিয়ে এদিক টানে।
এখানে
ওই কানাটা, ওই কানাটা।
কে যাবো অত জলে?
তো বন্ধুরা দেখলে এখানকার মানুষের জীবন জীবিকা, তাদের সব কিছুই নদীর ওপরেই, আর নদীর ওপরেই জীবন সব কিছু ভরসা। আর এই নদী বাঁধ যদি এরকম যদি হয় তাহলে কি করে ভরসা থাকে? ওই জন্যে সব লোক এখান থেকে আস্তে আস্তে শহরমুখী হয়ে যাচ্ছে, শহরে পালাচ্ছে। অনেক বাড়ি, ওই একটা খড়ের চালা বাড়ি দেখতে পাচ্ছি, ওই বাড়িতে কেউ নেই। একটু আগে কাকা মাছ ধরছিল, তার কাছে জিজ্ঞাসা করলাম, তো সে বলছে এখান থেকে চলে গেছে। আর ওই হচ্ছে খেয়াঘাট, নৌকা ওখানে থামিয়েছে, ওখানে আপাতত কিছু লোক দাঁড়িয়ে আছে, ওখানে যাবো, গিয়ে উঠবো। তারা খুব সম্ভবত যাওয়ার সময় দেখছিলাম ওইখানে দূরে দাঁড়িয়েছিল, তারা ওখান থেকে এখন এসেছে। তো।
খেয়া বোটে উঠতে হবে, কি করে উঠবো? এখান থেকে তো গাড়ি তোলাটাই তো সমস্যাজনক হয়ে যাবে। এই উঁচু থেকে গাড়ি
চলবেন তো।
ঘাড়ে করে তুলবে নাকি গাড়ি? দেখি, এই যা স্রোত পড়েছে এখন, এতে নৌকা ধরে রাখা, গাড়ি সোজা না করলে তো উঠবে না। পেছন দিকে সরাতে হবে, সোজা করতে হবে। ওই
ধীরে ঠেলো ভাই, ঠেলো ভাই, ঠেলো। পাটাটা উঁচু করে দাও। ও ভাই, পাটাটা উঁচু করো, আস্তে উঁচু করে এইদিকে দাও, এইদিকে আরো এইদিকে, ওই ওই ঠিক আছে।
পারে, বাহ, দারুণ টেকনিকে উঠে গেল।
দেখ কি মা উঠতে আসছে। হুম হুম ওটো
তো Puinjali থেকে পার হয়ে আবার জগন্নাথের খেয়াঘাট বারে সর্দারপাড়া, দু চারজন লোক। তা খেয়া দাও কত টাইম, কত টাইম?
কত টাইম টাইম কোনোদিন টাইমই চলে না, লোকজন না হলে চলে না, দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, তাহলে লোক লোক যখন লোক হবে তখন ছাড়বা।
যখন লোক আসে তখন ছেড়ে দেয়। 10 জন 12 জন করে না হলে তো ধরে এত বড় নদী, তাহলে তাহলে কী হবে বলো?
ও, কম করে কম করে 12 জন। ও, যদি এক দুজন আসে তাহলে ছাড়া হবে না, জলটা পরিষ্কার।
একজনের না, তার ওই সে যদি মনে করে যে ওয়ান টাইমে কেউ ঢোকে না, কেউ যখন ঢোকে যায় আটজন, তার খুব জ্বালা বেঁধে যায়, তখন বলে যে 100 টাকা দিচ্ছি তুমি চালিয়ে দাও।
হ্যাঁ, হুম, ও ও ও,
এত বড় নদী দুবার আপ ডাউন করে আসতে হবে, তাহলে
সেটাই তো, তাই তো, তেল তো পড়বেই মেশিনে
তাহলে তাই তাই 2 সিলিন্ডার মেশিন দেখতে পাচ্ছেন, তেল তো বিরাট খাবার খায়।
এখন। দু সিলিন্ডার ভেঙে তো তেল টানে তো ভালোই তো, বড় মেশিন। আর এই ভাটার সময় তো অবশ্যই তো জোরে টান পড়ে, তখন ঠেলে
হ্যাঁ, এই তুফানের দিন এই অর্ধেক দিন পড়বে না,
ঠেলে তখন এইবার টেনে তোলা,
না না তুফানের দিন অর্ধেক দিন খেয়া পড়ে না।
তাই নাকি?
তুফান দেখলে তো দৌড়ে তুমি উঠবা না, তুমি দৌড়ে হাঁটা করবে, আমরা কি চালাবো?
ও, মানে এই কালবৈশাখী যখন আসবে তখন তো পুরোপুরি খেয়া বন্ধ,
হ্যাঁ, এই তো শুরু হয়ে গেছে। আগের দিন ওই ঘাটটা ভেঙে দিয়ে গেছে, তাই আবার সারাই করি।
তাই নাকি?
হুম,
শুধু ওই পার থেকে এইবার, আর কোনো যায় না।
না,
ও, তা বন্ধ হয় কটার দিকে?
এবার বন্ধ হবে কটা বেজে? কটা?
এই একটা, হ্যাঁ একটাতে একটা আবার খোলা, মানে চারটাতে ছাড়া হবে আবার।
একটা বেজে গেল,
তা কটা পর্যন্ত?
2:30 ছেড়ে দেবে।
2:30 থেকে। ও,
এখন চান করবে, খাবার যাবে, হ্যান ত্যান করবে। এ বাইলি, এ দাদা সরো তো দেখি, একটা কাজ করে দেখ। সরো।
তো যাই হোক, কাকাটার কাছে জিজ্ঞেস করলাম সে কত টাইম কত টাইম খেয়া দেয়, সে বললো। আর এখন আপাতত দাঁড়িয়ে আছি নদীর মাঝখানে, দেখুন হেমনগরের খেয়ার কাছাকাছি।
এই
তো এখানে প্রচুর লোক নৌকা নিয়ে মাছ ধরছে, কেউ আবার জাল টানে মাছ ধরছে। নৌকা নিয়ে যারা ধরছে তারা ওই মাঝখানে চলে গেছে, নদীর ওই দূরে, দেখতে পাচ্ছে কিনা যায় না, যাই হোক। আর এখানে পাড়ের গায়ে যারা ধরছে তাদের জাল টেনে টেনে মাছ, জাল টেনে টেনে মাছ ধরছে। তো দেখা যাচ্ছে
ভিতর যাবো, ভিতর যাবো।
এখানে আপাতত লোকজন যারা যারা আছে তারা সব ওই জাল টানছে। ওইভাবে জাল টেনে যে কতগুলো মাছ পড়ছে জানি না, তো তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো। কিন্তু বোটটা কোন চরে ঠেকাচ্ছে? ও আচ্ছা, ওই তো ওইখানে নামার জায়গা আছে, ওখানে দেবে। তো গাইস নেমেই পড়বো এবার। তো বন্ধুরা, বোট থেকে নামতে নামতে একটা নদী পার হতে 3 মিনিট লাগলো। দেখুন সবাই জাল টেনে।
এ তোর বলে ভাত দেবে না বল, আজকে দিবস বলেছে যে ওর ভাত নিয়ে আজকে।
আস্তে আস্তে
এই মুরগি আসতে
আর সামনে গিয়ে সামনে গিয়ে সামনে।
দিকে নেমে যাই।
দিছিস।
তো দেখতে পাচ্ছ সবাই এক এক করে নেমে যাচ্ছে। আমরা এসে গেছি পাড়ে নদী থেকে। ওয়াও, আর একটা উঁচু পাড় দিয়ে এবার উঠতে হচ্ছে, দম বেরিয়ে যাও। নদী থেকে উঠে গঙ্গা দেবীকে প্রণাম। ভিডিওটা এখানে আপাতত শেষ করছি, পরে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আবার দেখা হবে।